A few moments later.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি অনেক দিন পর। আমার এই অ্যাকচুয়ালি অনেকটা অনেক কিছু বিষয় আছে আর এবং অনেক কারণে আমি এই ভিডিওটা আপলোড দিতে পারছিলাম না। তো আমি তোমাদেরকে আজকে বলবো যে মায়াপুরের গ্র্যান্ড ওপেনিং, এই মন্দিরটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে এবং এটার ওপেনিং ডেট কবে আমি প্রায় বলে দিচ্ছি তোমাদেরকে। তোমরা কম বেশি সবাই মায়াপুর ঘুরেছো এবং আমার এই চ্যানেলে it's Kumkum চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই চ্যানেলে তোমরা আরও দুটো ভিডিও মায়াপুরের সম্বন্ধে তোমরা দেখেছো। আমি অ্যাকচুয়ালি এটা প্রায় টেন মান্থ পরেই ভিডিওটা আপলোড করছি কিছু কারণবশত, মানে আমার আমি অনেক দিন ভিডিও আপলোড দিইনি, তো আমি আবারও কন্টিনিউ ভিডিও আপলোড দেবো। তোমরা আমার মানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যারা এখনও পর্যন্ত করোনি, তারা অবশ্যই ভালো ভালো ভিডিও দেখতে পারবে। আশা করি আমি তোমাদেরকে অনেক কিছুই দেখানোর চেষ্টা করি এবং আমি যেখানে ঘুরতে যাই সেখানেও সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা তাহলে কন্টিনিউ দেখো। এখানে হচ্ছে তোমরা আগে দুটো ভিডিওতে যা ইনফরমেশান পেয়েছিলে পেয়ে গেছিলে। তো আমরা এই যে এই হোটেলটা আমরা বুক করেছিলাম, আমরা প্রায় পনেরো কুড়ি জন গেছিলাম, সেটা তো তোমরা দেখেইছো আমার দুটো ভ্লগ, যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো। আর আমরা বেরিয়ে পড়েছিলাম ডে টু, মানে দ্বিতীয় দিন সকালবেলায় উঠে হোটেল থেকে বেরিয়েই সোজা চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে। খুব খিদে পেয়ে গেছিলো। ফার্স্টেই আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম এই দোকানটা দিয়ে, লুচি তরকারি, আর খেয়ে দিয়েই আমরা চলে গেছিলাম। তারপরে সব কিছু বাকি যা আমাদের শো আছে, সেই একটা থ্রি ডি শো আছে সমুদ্র মন্থনের, সেই শোটা আমরা দেখবো, কারণ এখানে অনেক বাচ্চারাই ছিল এবং তাদের জন্যই আমরা দেখতে চলে গেছিলাম। তো এখানে ভিডিও অ্যালাউ ছিল না, শো শুরু হওয়ার আগেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই থ্রি ডি শোটা পুরো একদম গোল রাউন্ড নিয়ে আমাদের দেখিয়েছে, কিন্তু একটা জিনিস খুবই এ লেগেছে যে এখানে যদি থ্রি ডি চশমা পরে দিত তাহলে, মানে দিত পরার জন্য, তাহলে আরোই ভালো লাগতো। তারপরে আমরা ইস্কনের মন্দিরটা, যেটার গ্র্যান্ড ওপেনিং এই যে দেখতে চলেছ, এইটা আমরা দেখতে চলে গেছিলাম টিকিট কেটে। তো এটার প্রাইস হচ্ছে পার টিকিট পঞ্চাশ টাকা করে নিয়েছিল সবাইকে। তো আমরা যেহেতু অনেকজন গেছিলাম, অনেকজন, তাই ছোট বাচ্চা পাঁচ বছরের ঊর্ধ্বে হলেই অ্যামাউন্ট নেবে। তো আমাদের এক দুজনের ছাড় দিয়েছিল, যেহেতু আমরা অনেকজন ছিলাম বলে। আর পঞ্চাশ টাকা করে টিকিটটা আমাদের বোধহয় দশ টাকা লেজও দিয়েছিল, চল্লিশ টাকা সম্ভবত দিয়েছিল। আর এই যে দেখো শঙ্খ ভবন, এইগুলো একদম মন্দিরের সামনেই রয়েছে। আমি তো মনে করেছি যদি আমি পরে যাই, তিন মাস আগে বুকিং করে রাখবো এবং এই ভবনগুলোতে আমার থাকার খুবই ইচ্ছা, কারণ এখানে মায়াপুরের সব মন্দিরের সব কিছু দেখা যায় সামনে থেকে। আমরা যেমন যেখানে ছিলাম সেখানে মায়াপুর আসতে গেলে আমাদের একটা টোটো ধরে আসতে হচ্ছিলো বা পায়ে হেঁটে, খুব বেশি দূর নয়। কিন্তু এই ভবনগুলোতে থাকলে এই মন্দিরটার পুরো কাছাকাছি থাকা যায় যেন।
আর সত্যি এখানে মানে প্রকৃতি আমার এত সুন্দর লেগেছে, জলহাওয়া, প্রকৃতি, মানে মন পুরো ভরে গেছে। সত্যি একটা আলাদা তৃপ্তি পাওয়া যায় যেন, কোনো যে কোনো মন্দিরই হোক সেখানে গেলে আমার মনে হয় আলাদা তৃপ্তি হয়। আপনি কি, আমি কিন্তু বৈষ্ণব নয়, কিন্তু তো তারপরে আমরা শুরু করেছিলাম এই মন্দিরটা পরিক্রমা। সত্যি এই মন্দিরটা ঘুরে পুরোটা যদি দেখতে চাও তো মানে তোমাদের তো প্রায় এক দু ঘন্টা তো লাগবেই যদি পুরোটা ঘুরে দেখতে যাও, এত বড় মন্দির। আর আরও একটা বিষয় যে এই মন্দিরের কিন্তু এই যে পাথরগুলো যে লাগানো হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র মানে ভারতের মধ্যে যে পাথর সেটা নয়, এটা এখানে মানে বিদেশিরা যেমন এখানে দর্শন করতে আসে, সেরকম বিদেশ থেকে কিন্তু অনেক রকমের বিদেশ থেকে কিন্তু পাথর দিয়েও এটা তৈরি হচ্ছে। সব রকমের পাথর দিয়ে এই মন্দিরটা তৈরি হচ্ছে। আর এটার বাজেট তো প্রায় প্রচুর কোটি কোটি টাকা, আর সেটা তো দেখেই তোমরা বুঝতে পারছো। কিন্তু একবার হলেও এখানে দর্শনার্থী যা রয়েছে, কিন্তু এই মন্দিরটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে এর দ মানে এর দশ গুণ দর্শনার্থী এখানে বেড়ে যাবে, এটা আশা করি আমি হরফ করে বলতে পারি। আর এই যে দেখছো মূর্তিগুলো, এগুলো কমপ্লিট হয়ে গেছে।
উপর দিয়ে জলঙ্গি নদীর উপর দিয়ে সামনে খুব সুন্দর বড় বড় পার্ক আর গার্ডেন তৈরি হবে সেভেন হান্ড্রেড মিটার, এবং একটা বড় স্টেডিয়ামও তৈরি হবে এখানে, যে স্টেডিয়ামের নাম হবে হরিবল স্টেডিয়াম।
আর ইনি যে এই সনাতন যে ছিল, উনি মানে পুরো সবাইকে বুঝিয়ে দিচ্ছিল যে অ্যাকচুয়ালি তো এখন তৈরি হয়নি পুরো মন্দিরটা, কিন্তু কোথায় কি বসবে, কোথায় কীরকমভাবে কোন সিংহ দুয়ার আছে এবং কোথা থেকে পাথর আসছে এই মন্দির তৈরি হওয়ার জন্য, সব কিছু উনি বলছিলেন।
এখানে প্রায় এক লক্ষ ভক্ত একসঙ্গে কীর্তন করতে পারবে আল্লাহ আশা করি। এবং দেয়ালে যে সাদা মার্বেলগুলি দেখছেন, এগুলি বিদেশ থেকে আসছে, ভিয়েতনাম।
এইদিকে একটা সিংহ দুয়ার হবে বলছিলেন, তাই জন্য ওদিকে দেখিয়ে উনি টোটালটাই খুবই ভালোভাবে ট্যুরিস্টরা যেমনভাবে বোঝায় না বা দেখায় যে জিনিসগুলো, উনি সত্যিই খুব ভালোভাবে বুঝিয়েছে এবং দেখিয়েও দিয়েছে সবাইকে জিনিসটা।
পিঙ্ক কালারের যে ডিজাইন পাথরগুলি দেখছেন, এগুলো জয়পুর রাজস্থান থেকে আসছে, ভারতবর্ষে। হালকা যে রেড ব্রাউন মার্বেল দেখছেন নিচে, দেয়ালের নিচে, ওগুলো ফ্রান্স থেকে আসছে, ইউরোপ। এই মন্দিরের উপরে যে ব্লু কালার আমরা দেখতে পাই, ব্লু টাইলস, নিপকো কোম্পানি, ভারতবর্ষ।
এবং আমাদের এই জায়গাটায় ঢুকে উনি জাস্ট এই বোঝানোটাই ওনার প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেছিলো।
আরো বিভিন্ন জায়গা থেকে মার্বেল আসছে, যেমন সাউথ আমেরিকা, ইটালি, স্পেন, ব্রাজিল।
তাহলে ভাবো যে এই মন্দিরের কারুকার্যটা দেখতে কতটা সুন্দর হবে, আমি তো জাস্ট ভেবেই পারছি না।
কোথাও কালার বা পেন্ট হবে না, সব জায়গায় মার্বেল আর পাথর দিয়ে মন্দিরটি নির্মাণ হবে।
আর তোমাদেরকে তো যেই কথাটা আমি বলবো ভেবেছিলাম, মানে বলবো যে এটার গ্র্যান্ড ওপেনিং ডেট আপাতত এটা দু হাজার পঁচিশের মার্চ মাসে, যেটা হচ্ছে দোল উৎসব হয় আমাদের, এই দোল উৎসবেই রাধা কৃষ্ণের যে মানে আবির খেলা, মানে এই সময়টাতেই ওপেনিংয়ের সময় বলা হয়েছিল, কিন্তু কাজ কিন্তু এখনও হয়ে কমপ্লিট হয়ে উঠতে পারিনি। তোমরা তো দেখতেই পাচ্ছ মন্দিরটা এতটা বড় কাজ। আমি তো এটা নয় টেন মান্থ বাদে তোমাদের এই ভিডিওটা আপলোড দিচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তার জন্য দুই এক মাস হেরফের হতেই পারে। তো তারপরে সব কিছু দেখা হয়ে গেলে আমরা দেখো খেতে চলে এসেছিলাম এই খাদ্য স্বাস্থ্য খাদ্য ছায়া বলে এই হোটেলটাতে খুবই মোটামুটি ভালো ছিল। এবং তারপরে আমরা ট্রেন থেকে নেমে পড়েছিলাম এবং বলছিলাম যে একশো বছর আবার হবে, যেহেতু আমরা দু হাজার চব্বিশে গেছিলাম, তো পঁচিশে যাওয়ার অবশ্যই ইচ্ছে থাকলো। হরে কৃষ্ণ। তোমরা ভিডিওটা দেখে থাকলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করতে।